আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
বাবা,
তো আজকে ওই যে দেখছেন একটা বাচ্চার হাতে একটা ছাগলের বাচ্চা, তো ও সহ
এই যে তোমার মা, দেখছো? হুম,
লাথি মারে কিন্তু।
একটি ছাগল সহ ছাগলের বাচ্চা সহ
দেখছো বাবা, ছাগল দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে।
আজকে ক্রয় করলাম 26 তারিখ 4 মাস 2025।
হুম বাবা, ছাগল দুধ খাচ্ছে।
তো একে আজকে আমরা ক্রয় করলাম মাত্র 10,000 টাকা দিয়ে। একটি বিশেষ একটি উদ্দেশ্যের জন্যই আমি এই ছাগলটি কিনেছি, সেটা হলো
এই তোমার ছাগল কই বাবা?
বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য আমি দিল থেকে আকাঙ্ক্ষা করতেছি।
ছাগল কই? ভুরু কই? ভুরু এটা ফালাও, এটা ফালাও।
এই জন্যই আমি এই ছাগলটা কিনেছি।
তোমার ছাগল কই?
মূলত এই ছাগল থেকে পাল হবে, আস্তে আস্তে কিছু সঞ্চয় করব তার থেকে।
এই যে বাবা, এটা ভুরু তোমার। যাও ছাগলের কাছে যাও, ছাগলের কাছে যাও,
তার থেকেই আমি মূলত বাইতুল্লাহর মুসাফির হওয়ার একটি পরিকল্পনা করেছি।
ছাগলের কাছে যাও।
তো আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তো আমার এটা যেন কবুল করেন আল্লাহ তাআলা।
ছাগলকে ধরো তো,
তো সবাই দোয়া করবেন আমি যেন আল্লাহ তাআলা আমার এই আরজি যেন কবুল করেন।
ছাগলকে ধরো বাবা, ধরো, ছাগলকে ধরো, ছাগল
নবীজির রওজা মোবারকে আমি গিয়ে সালাম দেব।
ধরো। যা বুড়ো যা, বলো যা
তো এটাই আমি একটা হাদিস পড়েছি, সেই হাদিসটা হলো যে কেউ যদি বাইতুল্লাহর সফরের জন্য যদি কিছু কিছু করে যদি
যা যা, বলো
অল্প হলেও এক দিরহাম পরিমাণও যদি কেউ জমায়, তো আল্লাহ তাআলা তাকে সহজ করে দেন।
বলো যা। কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে নামছে, ওই যে নামছে, ওই যে নামছে, ওই যে নামছে।
আল্লাহ তাআলা তাকে এই হজ যাত্রার জন্য তাকে তো কবুল হজের সওয়াব দান করেনি, আর আল্লাহ তাআলা তাকে দ্বীনের তরে সমস্ত কাজের ক্ষেত্রে সহজ করে দেন।
ধরো ধরো, ওকে ধরো, যা কাকু। এই দেখ, কেবা কর। এই দেখো, এই দেখো কোথায় উঠছে, এই দেখো ও আমার সাথে আর কি করতেছে, দেখছো?
তো দেখেন ওই যে বাচ্চাগুলো আমার সঙ্গে কেমন খেলা করতেছে, ওরা একদিনের পরিচিত তাই আমার সঙ্গে এরকমভাবে খেলা করতেছে।
দেখছো?
তো বাচ্চাটা আমার ছেলের সঙ্গেও ভালো, খুব ভালো খেলা করে।
এই দেখো, এই দেখো কেমন শুরু করছে ছাগলটা, কেমন শুরু করছে দেখছো বাবা?
তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়।
দেখছো? ওর মা কই? ওর মা কই? এই যে ওর মা, এটা ওর মা, এটা ওর মা, ওর মা। ওই দেখো দুধু খাচ্ছে, দেখছো বাবা? ছাগল দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে। হুম বাবা, ছাগল দুধু খাচ্ছে।
হুম, এই যে, এই যে ছাগল দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে। হ্যাঁ, এই যে দুধু খাচ্ছে। তুমি খাবে? তুমি দুধু খাবে? হ্যাঁ, দুধু খাবে? খাবে? কই যাবে? কই যাবে? কোথায় যাবে তুমি? হ্যাঁ, ওই যে গেল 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 গেল। খালি ঢিসুম মারে খালি তোমাকে না বাবা? এই দেখো কিরকম করে, এই দেখো, দেখছো? এই ঢিসুম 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 ঢিসুম, ওই ঢিসুম ঢিসুম।